দাদুভাই, তুমি এখনো ঘুমাওনি? সকালে উঠে তো আবার ফজরের নামাজ পড়তে হবে।
না দাদু ভাই, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ব।
দাদুভাই, তুমি ঘুমের আগে ঘুমের দোয়াটি অবশ্যই পড়ে ঘুমাবে। আর ভয় পেলে কোন দোয়াটি পড়তে হয় তুমি কি সেটি জানো?
না দাদু ভাই, আমি তো জানি না।
শোনো দাদুভাই, ভয় পেলে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস ও আয়াতুল কুরসি পড়তে হয়। শুধু তাই নয়, যে কোনো বিপদে আপদে আল্লাহর সাহায্য চাইতে হয়। মনে থাকবে তো দাদুভাই?
হ্যাঁ দাদু ভাই, মনে থাকবে।
এবার তাহলে দোয়া পড়ে ঘুমিয়ে পড়ো। আল্লাহুম্মা বিসমিকা আমুতু অহ ইয়া।
আচ্ছা দাদু ভাই, আমিও পড়ছি। আল্লাহুম্মা বিস্মিকা আমুতু অহ ইয়া।
তাহলে দাদুভাই তুমি ঘুমিয়ে পড়ো, ফজরের নামাজের সময় আমি তোমাকে ডেকে দিব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।